ভয়, ভয় থেকে মানুষ ভীত হয়ে প্রতিপক্ষের কাছে আত্মসমর্পণ করে। ঠিক অর্জুনও তা করেছিল। বিশ্বরূপের বিশালতা, বিশ্বরূপের তেজ, ভয়ঙ্কর প্রভা ইত্যাদি সব কিছু দেখে অর্জুন ভীত হয়েছিল এবং অর্জুন সেই বিশ্বরূপের কাছে নিজেকে আত্মসমর্পণ করেছিল। এবার অর্জুন সেই বিশ্বরূপের সংহার মূর্তি জগতের সামনে প্রত্যক্ষ করছেন। গীতার একাদশ অধ্যায়ের 26 এবং 27 নম্বর শ্লোকে অর্জুন বলছেন, ওম অমি চ ত্বাং ধৃতরাষ্ট্রস্য পুত্রাঃ সর্বে সহৈব বনিপালসঙ্গৈঃ ভীষ্মো দ্রোণঃ সূতপুত্রস্তথা সৈঃ সহাসমদীয়ৈরপি যুধমুখ্যৈঃ। ওম বক্ত্রাণি তে ত্বর্মণা বিশন্তি দংষ্ট্রাকরালানি ভয়ানকানি কেচিদ্ বিলগ্না দশরান্তরেষু সংদৃশ্যন্তে চূর্ণিতৈরুত্তমাঙ্গৈঃ। হে সনাতনী সন্তান, অর্জুন বলছেন, ধৃতরাষ্ট্রের পুত্ররা ভীষ্ম, দ্রোণ, কর্ণ এবং সমস্ত রাজন বর্গগণ এবং আমাদের পক্ষে সমস্ত সৈন্যগণ তোমার করাল বিশিষ্ট দন্তে মুখের মধ্যে দ্রুত বেগে প্রবেশ করছে এবং সেই দন্তে বিলগ্ন হয়ে তাদের মস্তক চূর্ণ বিচূর্ণ হচ্ছে।